সমস্যাটা বলেন ভাইয়া, আপনার স্কুলের সমস্যাটা বলেন।
পাঁচ দাবি প্রিন্সিপালের পদত্যাগ। আমরা ওনার পদত্যাগ চাই। তো ওনার পদত্যাগের কারণ হচ্ছে ওনার কোনো পর্যাপ্ত কোনো ডিগ্রি নেই। উনি 33 বছর বয়সে কিভাবে উনি এই স্কুলের প্রিন্সিপাল হয়? আর হচ্ছে এই স্কুলের বেতন কমাতে হবে, এই স্কুলের বেতন অনেক। আমরা তার কাছে একটি দাবি নিয়ে এসেছি, ওনার পদত্যাগ। এই এক দাবি আমাদের থাকবে, ওনার পদত্যাগ নিয়ে আমরা স্কুল ছাড়বো।
আমার অভিযোগটা হচ্ছে আমরা স্যারের পদত্যাগ চাই। তো আমি ক্লাস 3 থেকে 9 পর্যন্ত স্কুলে পড়ছি। তো পড়ছি পর আমাকে মিথ্যা একটা অভিযোগে আমাকে ফাঁসাই দিয়েছে। তো আমার কোনো দোষই ছিল না এটার মধ্যে। তো আমার কোনো দোষ ছিল না, কিন্তু স্যার আমাকে মিথ্যা মামলা স্কুল থেকে বের করে দিয়েছে।
সেক্ষেত্রে এখন আপনারা কি কি চাচ্ছেন?
তা আমরা এখন তার পদত্যাগ ছাড়া আর কিছু চাচ্ছি না, আর অন্য কিছু চাচ্ছি না, তার পদত্যাগ এক নম্বরে, আর বেতনটা কমাই দেওয়ার জন্য।
অন্যান্য কি চাচ্ছেন? সেক্ষেত্রে আপনারা কি ভিতরে গিয়েছিলেন?
না, ভিতরে আমাদের ঢুকতে দেওয়া হচ্ছে না, উনি কেসি গেট লাগাই রাখছে, গেট, আর অনেক ছেলে পেলে ভিতরে আছে।
সেক্ষেত্রে আপনারা দুজন যে পরবর্তীতে কাগজ দিয়ে আপনারা কথা বলতে পারেন।
হ্যাঁ, বাট আমাদের ঢোকার কোনো সুযোগই দিচ্ছে না।
বলে ঢুকলে নাকি মারবে, গায়ে
হ্যাঁ, ঢুকলে নাকি গায়ে হাত দিচ্ছে।
আপনার সাথে কি হয়েছিল আমি আসলে বুঝি নাই।
যে আমি ক্লাস 3 থেকে 9 পর্যন্ত স্কুলে পড়ছি, তো আমাকে একটা মিথ্যা অভিযোগে ফাঁসাই দিচ্ছে।
ফাঁসাই দিয়ে কি করছে?
টাকা
মানে এটা বলার মতো না।
বলতে
বলে থাকার জন্য টাকা দিতে হবে।
এখন পুরো সব কাহিনী বলে দিতে বলো, খুলে বলো। মানে আমার অভিযোগটা, উনি আমার স্কুল থেকে বের করছে একটা কারণ হচ্ছে একটা মেয়ে ভেপ আনছিল স্কুলে, ওই মেয়েটা ভেপ খাইছে, উনি ফাঁসাই দিয়েছে আমার। যে আমি স্কুলে ব্যাড টিচার ছিলাম, আমি একটু খারাপ ছাত্র ছিলাম, দুষ্ট মানে চঞ্চল প্রকৃতি, তো আমার উনি ফাঁসাই দিয়েছে।
মেয়ের বাবা অনেক টাকা, যার কারণে মেয়েকে ফাঁসাতে পারে নাই, যার কারণে ওকে ফাঁসাই দিচ্ছে। মেয়ের অনেক টাকা, মেয়ের বাবা অনেক টাকা ছিল, যার কারণে মেয়ের বাবা টাকা দিয়ে বাঁচাই ফেলছে, যার কারণে দোষটা ওর উপরে পাঠাই দিচ্ছে।
কিন্তু আমার কোনো দোষ ছিল না, তার কোনো প্রুফও ছিল না, তার কাছে কোনো প্রুফও ছিল না।
তোমার কি এক্সপেল করছে অথবা টিসি দিছে?
হ্যাঁ হ্যাঁ, টিসি দেয়নি, আমাকে বাড়ি করে দিয়েছে।
টাকা দিয়ে দোষটা ওর উপরে দিয়ে দিচ্ছে।
পরে আমার বাসা থেকে টিসি না নিয়ে চলে গেছে।
মেয়ের বাবা টাকা খাওয়াইছে, মেয়ের বাবা টাকা খাওয়ায় মেয়ের বাবা টাকা খাওয়ায় দোষটা ওর উপরে দিয়ে দিচ্ছে।
উনি ফার্স্টে টিসি দেয়নি, মেয়ের বাবা টাকা খাওয়া, উনি দোষ আমার উপরে ফাঁসাই দিছে। সবাই জানছে আমার ফ্রেন্ড।
পরে আপনার টিসি দিয়ে বের করে
প্রতি
হ্যাঁ হ্যাঁ,
দিচ্ছে। কত সালের এটা?
অনুষ্ঠানে টাকা নেয়, কিন্তু কোনো অনুষ্ঠানে কার্যক্রম করে না।
এটা 2023-এ।
বেতন কমাইতে গেলে ভাই করে দেয়। আপনার নামটা বলবেন? আর
আমার সাইম আহমেদ, সাইম আহমেদ।
আপনার সেকশনটা কি ছিল?
হ্যাঁ,
মানে আপনার ইয়েটা সেকশন কি ছিল?
সেকশন
বলে এসএসসি সময় টেস্ট পরীক্ষা এক বিষয় ফেল করলে এসএসসি দিব না, যে ছেলে পরীক্ষা।
এ তো না বি ক্লাস 9 খ।
আমি ভুক্তভোগী। এখন আগে তো ছিলাম না, তাই জানি না। এই প্রধান শিক্ষক এবং আগের প্রধান শিক্ষকের মধ্যে অনেক পার্থক্য আছে, সেটা বুঝতে হবে। এখন যারা নতুন আসছে, এই আগে কি করে গেছে সেটা আমরা তো নিজে ভুক্তভোগী, আমরা জানি। এখন বাচ্চারা যদি বলে যে আমাদের সমস্যা হচ্ছে, এটা একটা ওদের কথা আগে শুনতে হবে, ওদেরকে আগে প্রায়োরিটি দিতে হবে। আমি মনে করি আগে আমার সন্তান প্রায়োরিটি পাবে। আর শিক্ষকরা আমার প্রিয় হয়ে তো লাভ নেই। আমার সন্তানের কাছে যদি আমার শিক্ষক প্রিয় হয়, আমি সেটাকে অ্যাপ্রিসিয়েট করবো। আমার কাছে কোনো শিক্ষক প্রিয় দরকার নেই, আমার সন্তানের কাছে প্রিয় হতে হবে।
আপনি তো বললেন যে ভুক্তভোগী একজন।